টুইট করেছি যে বিগত দুদিন আগে বাংলাদেশে যে এক্স আর্মিরা যে একটা মিছিল বের করে বলছে চার দিনের মধ্যে কলকাতা নিয়ে নেবে এটাকে হাসিতে উড়িয়ে দেওয়ার ব্যাপার নয় আপনি যদি বিগত ছ বছর সাত বছরের গল্পটা দেখেন পশ্চিম বাংলা পরিস্থিতিটা কি আছে পশ্চিম বাংলা মুখ্যমন্ত্রী বিএসএফের বিরুদ্ধে কথা বলেন তাদেরকে ডিমোরালাইজ করেন অথচ বিএসএফকে পঞ্চাশ কিলোমিটার এরিয়া অবধি দি সমস্ত ব্যাপারে ইনভলভমেন্ট করা যেন আইন পাস হয়েছে টেরোরিস্টদের ব্যাপারে বিদেশিরা কীভাবে ঢুকে যাচ্ছে তাদের অনুপ্রবেশকারী যারা ঢুকে যাচ্ছে জেহাদিরা যে ঢুকে যাচ্ছে কিন্তু বাংলাদেশে পশ্চিম বাংলায় নটা বাংলাদেশে যে বোডার আছে নটা ডিস্ট্রিক্ট কভার করে নটা ডিস্ট্রিক্টের ডেমোগ্রাফি অলরেডি বাংলাদেশে মুসলমানরা এসে চেঞ্জ করে দিয়েছে কোথাও সত্তর পার্সেন্ট কোথাও ষাট পার্সেন্ট কোথাও আশি পার্সেন্ট আর সমস্ত মাফিয়ারা সব মুসলমান মাফিয়ারা ওখানে জায়গাটা ধরে নিয়েছে যখন একটা সরকার ওয়েস্টবেঙ্গাল সরকার বিএসএফের মুখ্যমন্ত্রী ডাইরেক্ট বিএসএফের বিরুদ্ধে একটা কথা বলছেন বিএসএফকে ব্যাক ফুটে যাওয়ার না যাওয়ার কোনো কারণ নেই জেহাদিরা অলরেডি যারা জেলে ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে জেহাদিরা আপনি দেখুন এখানে একটা এমপিকে খুন করে দেওয়া হলো বাংলাদেশের একজন এমপিকে খুন করে দেওয়া তার মানে মোটামুটি জেহাদিদের আন্ডারে কলকাতা কিন্তু চলে গেছে এই কলকাতা চলে যাওয়াতে যখনই কোনো অ্যাট্যাক হবে তখনই কিন্তু ওই শেখ যখন উনিশশো সালে ইন্দিরা গান্ধী যখন হামলা করেছিলেন ইন্দিরা গান্ধীর সরকার যখন ভারতবর্ষ যখন হামলা করেছিল এই পূর্ব পাকিস্তানের উপরে তার আগে কিন্তু ছমাস মুক্তি বাহিনী লড়াই করেছিল এই মুক্তিবাহিনীর রূপটা চেঞ্জ আছে জেহাদি জামাতে ইসলামী তারা ঢুকে বাংলাকে আস্তে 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 গ্রাস করছে কেন স্টেট পুলিশ তাদেরকে বারণ করে দেওয়া হয়েছে টুপি থাকলেই তাদেরকে বলা যাবে না আপনি দেখুন যে কোনো দিন যে কোনো সময় একটা কাউন্সিলরকে সরাসরি গুলি মারতে গেছিল কারা মারতে গেছিল কাদের কাদের থেকে ঝামেলা ছিল সব জায়গা জমিগুলো পুরোপুরি আস্তে আস্তে যত সরকারি জমি ছিল সবটাকে বকলমে নাম চেঞ্জ করে দখল করে নেওয়া হচ্ছে হিন্দুর আত্মরক্ষা বাংলাকে বাঁচাতে গেলে আমি আজকে টুইটে এটাই বলেছি কি প্রধানমন্ত্রী আর মোদিজি আর অমিত শাহজিকে বিশেষ নজর দিন এটা হাসিতে উড়িয়ে দেওয়ার কথা নয় কিন্তু এটাই তো সবথেকে বড় ব্যাপার আছে দিল্লি দখল না করে কলকাতা আসামকে বলছে না কেন ত্রিপুরাকে বলছে না কেন বলছে এই জন্যে কি এখানে অলরেডি জিহাদিরা দখল নিয়ে নিয়েছে কলকাতাকে বা কলামে দখল গোয়েন্দাদের কাছে দখল খবর থাকলেও একটা স্টেট গভর্নমেন্ট যখন সেপারেশনের কথা বলবে স্টেট গভর্নমেন্ট যখন জেহাদিদেরকে মদত করবে তখন আপনি কি করতে পারবেন সংগ্রহ করতে গিয়ে বলছেন রক্ষার জন্য বিজেপির সদস্য পদ গ্রহণ করা উচিত একশো বার ঠিক আছে তো ভারতবর্ষকে বাঁচাবার জন্যে বাংলাকে বাঁচাবার জন্যে সমস্ত বর্ডার এলাকাকে বাঁচাবার জন্যে ডেমোগ্রাফি যেভাবে চেঞ্জ হচ্ছে তাকে বাঁচাবার জন্যে ভারতীয় জনতা পার্টির সদস্যতা নেওয়া দরকার আর হিন্দু রাষ্ট্রের জন্য ভারতীয় জনতা পার্টিকে সামনে আসা দরকার